Welcome to another video. দেখো, কিছুক্ষণের মধ্যে তোমাদের বায়োলজি কিন্তু পরীক্ষা শেষ হলো। আশা করছি সকলের পরীক্ষা ভালো হয়েছে, অর্থাৎ বারবার ছাত্ররা কমেন্ট করছে তাদের পরীক্ষা একদমই ভালো হয়েছে। দেখো, আমাদের সাজেশন বাইরে থেকে বেশি কিছু কোশ্চেন আসেনি, একদমই পুরো সাজেশন থেকে এসছে আমাদের। দেখো, প্রত্যেকটা অ্যান্সার তোমাদেরকে ধরে ধরে বিস্তারিতভাবে আলোচনা করবো প্রত্যেকটা, এমনকি এমসিকিউ এসিকিউ যতগুলো কোশ্চেন রয়েছে। দেখো, তোমরা একদম শেষ পর্যন্ত ভিডিওটা দেখবে, আর ভিডিওটা ভালো লাগলে দেখে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করতে একদমই ভুলবে না। বেশি বেশি শেয়ার করে বন্ধুদের মধ্যে। একদম নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেলটি প্রেস করে নোটিফিকেশন করবে, দেখে নেবে। একদম তোমাদের পরীক্ষা কিন্তু গত বছরের তুলনায় এবছর একটু কোশ্চেনটা একদম সহজ হয়েছে। তো দেখো, পরপর প্রত্যেকটা অ্যান্সার তোমাদেরকে বলে দেবে কার কত মার্ক আসলো, কমেন্ট করে একদমই জানাতে ভুলবে না, অবশ্যই তোমরা প্রত্যেকেই জানাবে। দেখো, প্রথম যে অ্যান্সারটা তোমাদের রয়েছে, প্রথম যে কোশ্চেনটার অ্যান্সার হবে তোমাদের ইয়ে হবে, একদম সঠিক অ্যান্সার। দ্বিতীয় কোশ্চেনের অ্যান্সার হচ্ছে তোমাদের ডি, ঠিক আছে। পরপর প্রত্যেকটা অ্যান্সার মিলিয়ে দিচ্ছি। তৃতীয় কোশ্চেনের যে অ্যান্সার হচ্ছে তোমাদের সেটা হচ্ছে তোমাদের বিএমআর, ঠিক আছে। অবশ্যই দেখো, পরে হচ্ছে তোমাদের যে 3 নম্বর 4 নম্বর যে কোশ্চেনটার অ্যান্সার হচ্ছে সেটা হচ্ছে অ্যাকচুয়ালি ভুল হয়ে গেছে এখানে, তো সি হবে, ঠিক আছে। এবার দেখো, 5 নম্বর কোশ্চেনের অ্যান্সার হচ্ছে তোমাদের, কিন্তু 5 নম্বর কোশ্চেনটা এখানে একদম সি অ্যান্সার হবে, ঠিক আছে, 1:2:1। এবার দেখো 6 নম্বর চলে যাবো। 6 নম্বর দেখো, 6 নম্বর কোশ্চেনের অ্যান্সার হচ্ছে তোমাদের ইয়ে হবে, ঠিক আছে, 6 নম্বরে কিন্তু ইয়ে হবে। এবার দেখো 7 নম্বর, এবার 7 নম্বর যদি বলি তাহলে 6 নম্বর যদি 7 নম্বরে কিন্তু বি হচ্ছে, ঠিক আছে, XXY একদম ঠিক আছে। 8 নম্বরের যে অ্যান্সারটা হচ্ছে তোমাদের বি, একদম ঠিক আছে, ঠিক আছে, যক্ষ হবে। এবার দেখো তোমাদের 9 নম্বর কোশ্চেনের অ্যান্সার হচ্ছে তোমাদের সি, ঠিক আছে, একদম ভুল হয়ে গেছে একটু এখানে, তাহলে 9 নম্বরের সি। এবার 10-এর চলে যাবো, 10-এর যে অ্যান্সারটা হচ্ছে তোমাদের বি হবে, ঠিক আছে, এমনকি PBR 322 একদম সঠিক অ্যান্সার। 11 নম্বর কোশ্চেন অ্যান্সার হচ্ছে ডি, একদম সঠিক, ঠিক আছে। আমাদের 11 নম্বর ছিল, 12 নম্বর কোশ্চেনের অ্যান্সার হচ্ছে তোমাদের ডি, ঠিক আছে। এবার দেখো 13 নম্বর কোশ্চেনের যে অ্যান্সারটা হচ্ছে তোমাদের সি, ঠিক আছে, এখানে ভুল হয়ে গেছে, তো এখানে অ্যান্সারটা হবে সি, ঠিক আছে, 13 নম্বরে। এবার দেখো 14 নম্বরে যে অ্যান্সারটা হচ্ছে সেটা হচ্ছে এ, CO2 CFC এমনকি CH4 N2। দেখো প্রত্যেকটা কোশ্চেন দিয়েছিলাম। এবার দেখো প্রকার আরএনএতে, তারপরে কি একদম টি আরএনএ, স্মল টি আরএনএ, দেখো বি এর পেয়ে যাবে। এখানে 2 নম্বর অ্যান্সার হচ্ছে কি টি আরএনএ, একদম 3 নম্বরের অ্যান্সার হচ্ছে তোমাদের অবশ্যই দেওয়া আছে, ঠিক আছে, দেওয়া আছে প্রত্যেকটা তোমাদের পরপর করে আমি দেখিয়ে দিচ্ছি একদম কোশ্চেনগুলো। দেখো কোলেস্ট্রাম কি একদম দিয়েছিলাম, কোলেস্ট্রামের উপস্থিতি এমনকি অ্যান্টিবডি নাম লেখো, একদম মোস্ট ইম্পর্টেন্ট দিয়েছিলাম, এগুলো এটাও দিয়েছিলাম আমি। তারপর 2 নম্বর দিয়েছিলাম, তারপর 2 দেখো প্রত্যেকটা কোশ্চেন থেকে আমাদের কোশ্চেনগুলো এসছে একদম বাইরে থেকে পশ্চিমবঙ্গে উপস্থিত মোট জাতীয় উপাদান সংখ্যা কত, একদম মোস্ট ইম্পর্টেন্ট, এগুলো অবশ্যই তোমরা মিলিয়ে নেবে। আমাদের প্লেলিস্টে প্রত্যেকটা ভিডিও রয়েছে, অবশ্যই দেখে নেবে, সেখান থেকে কোশ্চেন এসে বাড়ি থেকে এইডসের রোগের সংক্রিত ভাইরাসের নাম লেখো এবং কি গঠনের চিত্র সাহায্যে বর্ণনা করো। দেখো প্রত্যেকটা কোশ্চেন মোস্ট ইম্পর্টেন্ট, যেগুলো আমি কোশ্চেন দিয়েছিলাম সেগুলো হচ্ছে একটি লেখাচিত্রের মাধ্যমে কি নর্মদা জলের বিশুদ্ধ জলের বিভিন্ন ধাপগুলি ব্যাখ্যা করে অবশ্যই দিয়েছিলাম, তো কী বুঝো। তারপরে এস যে আকৃতি এটা একদম দিয়েছিলাম, রজচক্রের সময় ডিম্বাশয় পরিবর্তন বিভিন্ন দশাগুলি বর্ণনা করো, একদম মোস্ট ইম্পর্টেন্ট প্রত্যেকটা কোশ্চেন দিয়েছিলাম, সেখান থেকে এসে বাড়ি থেকে বেশি কিছু কোশ্চেন। দেখো তারপরে অর্থবাদী রয়েছে তোমাদের 3 নম্বরে যেটা রয়েছে বায়োলজিক্যাল চক্র বলতে কী বুঝো, তারপরে এখানে চিত্র সহজে সেগুলো কি অবশ্যই চিত্রের সাহায্যে তোমাদেরকে ব্যাখ্যা করতে হবে জীববৈচিত্র্যের বিলুপ্তির কোন তিনটি এমনকি উপযুক্ত কারণ, এগুলো মোস্ট ইম্পর্টেন্ট প্রত্যেকটা কোশ্চেন দিয়েছিলাম, সেখান থেকে এসে বাইরে থেকে কোনো ধরনের কোনো রকম কোশ্চেন আসেনি। অবশ্যই ভিডিওটা ভালো লাগলে বেশি বেশি শেয়ার করো বন্ধুদের মধ্যে। পরীক্ষা তোমাদের আজকে শেষ, তাহলে তোমরা একদম এনজয়, বেস্ট অফ লাক। এমনকি তোমাদের একটা সুখবর, আমরা একটা ভিডিও আসবো সহজে কোনটা কোন সাবজেক্ট অনার্স করলে এমনকি কী নিয়ে পড়াশোনা করলে সহজে চাকরি এমনকি জব পাওয়া যাবে, সেই বিস্তারিত সংক্রান্ত ভিডিও একদম ডিসক্রিপশন বক্সে দিয়ে দেবো। দেখো কিছুদিনের মধ্যে সেটা পোস্ট করবো। অর্থাৎ নতুন ভিডিও হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে, পাশে থাকা বেলটি প্রেস করে, নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবে না, একদম পাশে থাকা বেলটি প্রেস করে নোটিফিকেশন।